আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। শুধু তোমাদের উপর ফরজ করা হয় নাই, যত নবী রাসূল ছিল তাদের উম্মত যারা ছিল তাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এটা কঠিন কোনো বিষয় না যে তারা পারে নাই তুমি পারবা না, বরং তারাও পারছে, তুমি রমজানের রোজা রাখতে পারবা। একটু রোদ উঠে গেছে এই জন্য তুমি বলো যে রোজা রাখতে পারবো না, তোমার গ্যাস্ট্রিক হয়েছে তুমি বলো রোজা রাখতে পারবো না, এটা তেমন কষ্টের কোনো বিষয় না, তুমি রোজা রাখতে পারবা। আর যদি রোজাটা রাখতে পারো লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে আমি তোমাকে তাকওয়া নামক দৌলত আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখতে পারলে আল্লাহ তাআলা তাকওয়া দিয়ে দিবে। এখন আসেন আল্লাহ, এখন প্রশ্ন, দেখেন আল্লাহ তাআলা, আমি প্রথমে বলছি যে কোন বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেন নাই, শুধু রমজানের বিধানের ক্ষেত্রে বিস্তারিত আলোচনা করেছেন। কি আলোচনা? এখন আছে আইয়ামান মা'দুদাত। এখন মানুষকে আল্লাহ তাআলা বললো তোমরা রোজা রাখবা, কোন রোজা রাখার দ্বারা তাকওয়া অবলম্বন হবে। রোজাটা কতদিন রাখবো? আল্লাহ তাআলা কোনো মাস নির্দিষ্ট করেন নাই, এক বছর রাখবা দুই মাস রাখবা নির্দিষ্ট করে নাই। আইয়ামান মা'দুদাত, বরং কয়েকটা দিন তোমরা রোজা রাখবা, কয়েকটা দিন রোজা রাখবা। এখন আল্লাহ তাআলা কয়েকটা দিন মানে কয়দিন? এখন এই কথা বলার পরে আল্লাহ তাআলা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। এই কথা বলার পরে আল্লাহ তাআলা এখন মাসআলা বর্ণনা করতেছে। সুবহানাল্লাহ বলেন, মাসআলা বর্ণনা করতেছেন। জানে আল্লাহ তাআলা আমার বান্দা সবাই রোজা রাখতে পারবে না। এখন আল্লাহ তাআলা মাসআলা বর্ণনা করতেছে। মাসআলা কি? ওমান কানা মিনকুম মারিদান, এবং এই যে তোমাদের উপর একটা সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকবে, এটা তো সবাই থাকতে পারবা না। অনেকে আমি অসুস্থ নিয়ামত ডুবাইয়া রাখবো, অনেকে বিশেষ অসুস্থ আছে, অনেকে সফরে আছে, তো তারা তো রোজা রাখতে পারবে না। যদি এরকম কোন অসুস্থ হয় তুমি রোজা রাখতে পারবা না। আল্লাহ তাআলা মাসআলা বর্ণনা করতেছে, ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। যদি তোমরা যদি অসুস্থতা হওয়ার কারণে বেশি ভয়ভীত হওয়ার হয়ে যাওয়ার কারণে রোজা মানে রোজা তুমি রাখতেই পারবা না, এমন অসুস্থ তোমার দ্বারা রোজা রাখা সম্ভব না, এবং তোমার অসুস্থ হয়েছে, তোমার দিনে বেলা ওষুধ খাইতেই হবে, না খেলে তোমার অসুস্থ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ডাক্তার তোমাকে পরামর্শ দিয়েছে, দিনদার ডাক্তার তোমাকে পরামর্শ দিয়েছে। এখন এই ক্ষেত্রে আল্লাহ তাআলা তোমাকে শিথিলতা দান করছে। মিন আইয়ামিন উখরা, এই এই যে আল্লাহ তাআলা শিথিলতা দান করার পর আল্লাহ তাআলা বলেছেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন।
দেখেন, এই যে তোমরা অসুস্থ হয়ে গেছো, রোজা রাখতে পারো না, পরবর্তীতে রোজা রেখে দিবা। এখন আল্লাহ তাআলা বলছে, আরে তুমি পরেও যদি রোজা না রাখতে পারো, এমন রোজা তুমি এমন বুড়াই বৃদ্ধ হয়েছো, রমজান মাসে বুড়া, রমজান যাওয়ার পরে আরো বেশি বুড়া হয়ে গেছে, তোমার বয়স বাইরে গেছে, তারপরে রোজা রাখতে পারবো না। তো আল্লাহ তাআলা কেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে তুমি ষাট জন মিসকিনকে ফিদিয়া দিয়া দাও। সুবহানাল্লাহ। যারা রোজাই রাখতে পারবে না, বয়বৃদ্ধ হয়ে গেছে, এমন অসুস্থ হয়ে গেছে যার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাহলে তুমি কি করবা? ষাট জন মিসকিনকে তুমি খাওয়াইয়া দাও, খাওয়াইয়া দাও বাস। এখন আল্লাহ তাআলা বলছে, এই কথা বলার পর এখন আল্লাহ তাআলা আরো মাসালা বর্ণনা করছে, শুধু এতটুকু ক্ষান্ত হন নাই। فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون। এখন আল্লাহ তাআলা বলেছে, এই যে তোমাদের উপর যে বিধানটা আমি দিলাম, যে মাসআলা আমি বর্ণনা করলাম, এই মাসআলার উপর তোমরা যদি চলতে পারো তাহলে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তুমি আমরা আমার কথাগুলো তুমি যদি মানতে পারো তাহলে এটার ভিতর তোমার কল্যাণ লুকায়িত আছে, কল্যাণ লুকায়িত আছে। এখন আল্লাহ তাআলা এই কথাগুলি বলার পরে ঘুরে পেঁচে আবার আরেকটা বিষয় সামনে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? এই যে আগে যে বলছে যে কি বলছে, আইয়ামা মা'দুদাত, তো রোজাটা রাখবা কয়েকদিন, কয়েকদিন বলতে কয়েকদিন, কারণ আমাদের ভিতরে মতানৈক্য ইখতিলাফের শেষ নাই। যে কোনো একটা বিষয় নিয়ে তারা বিশ রাকাত, তার কোনো ষোলো রাকাত মতানৈক্য আছে, কিন্তু রমজানের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো মতানৈক্য রাখে নাই। কারণ আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজান রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই দিব। যেহেতু আমি রমজান, আমি রমজান তোমাদের দিয়েছি, আমার জন্য রমজান, এর প্রতিদান আমি দিব, কাজে এটার ভিতরে কোনো ফাঁক ফুকর আমি রাখবো না। কারণ রোজা না খেয়ে থাকবে এটা আমার সিফত, বান্দা যখন অর্জন করবে এটার ভিতরে কোনো গাফলতি যেন না থাকে, এই জন্য আল্লাহ তাআলা পুরা মাসআলা পাই টু পাই হিসাব করে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা আগে বলেন এই যে আইয়ামা মা'দুদাত, তোমরা রোজাটা রাখবা কয়েকদিন, কয়েকদিন বলতে কোন দিন? শাহরু রমাদান, তোমরা রমজান মাসে রোজা রাখবা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। শুধু রমজান মাস, তার মানে বোঝা গেল তো রমজান মাস তোমরা রোজা রাখবা, এক চাঁদ থেকে নিয়ে আরেক চাঁদ পর্যন্ত রোজা রাখবা। তাহলে মাসও আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। এখন বান্দা যেন আল্লাহ তাআলা, আল্লাহ রমজান মাস আবার কোন মাস? আর আল্লাহ বলে, আরে রমজান মাস কোন মাস তুমি চিনো না? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কোরআনটা নাযিল হয়েছে। সুবহানাল্লাহ, যে মাসে কোরআন নাযিল হয়েছে। আরে তাই নাকি কোরআন নাযিল হয়েছে? এই কোরআনটা কি জিনিস?
হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনটা হলো মানুষের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। এই কোরআনটা হলো জান্নাতে যাওয়ার একটা গাইডলাইন। তুমি কিভাবে জান্নাতে যাবা, তুমি দুনিয়াতে কিভাবে ব্যবসা করবা, তুমি কিভাবে দুনিয়াতে স্ত্রী নিয়ে থাকবা, তুমি কিভাবে দুনিয়াতে স্ত্রী সন্তান কন্যা বিবি যা কিছু আছে কিভাবে করবা, এই সব কিছু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কি হয়ে গেছে? রোজা কয়দিন লাগবে? আল্লাহ বলছে কয়েকদিন। কয়েকদিন বলতে কোন দিন? যে রমজান মাস। এই রমজান মাস কোনটা? যে মাসে কোরআন নাযিল হয়েছে ওইটাকে বলা হয় রমজান মাস। এখন আল্লাহ তাআলা আরো মাসআলা বর্ণনা করতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। এই যে আগে যে বলছে যে তোমরা কয়েকদিন রোজা রাখবা, অসুস্থ হলে রোজা রাখার দরকার নাই, ফিদিয়া দিয়া দিবা, কিন্তু আল্লাহ তাআলা এই যে শাহরু রমাদান আল্লাযী এই কথা বলার পরে তুমি বলতেছে তোমরা যখন রমজান মাস পেয়ে যাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। এখন আল্লাহ তাআলা আদেশ করছে, আগে একটু শিথিলতা আল্লাহ তাআলা দান করছে, বাস তুমি রোজা রাখতে পারো না, বাস তুমি মিসকিনকে খাওয়াই দিও, এটা পারবে না, বিশেষ সুস্থ হয়ে মিসকিনকে খাওয়াই দিবা, ফিদিয়া দিয়া দিবা। কিন্তু আল্লাহ একটু কঠোর হয়েছে এখন। এই যে কোরআন যে এই মাসে নাজিল হয়েছে, এখন এই মাস তুমি যখন পাবা যে তোমার জন্য কর্তব্য উচিত হলো কি, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমরা এই মাসে তোমাদের রোজা রাখতেই হবে। এখন আল্লাহ তাআলা কঠোর করছে, রাখতেই হবে, আদেশ সূচক ক্রিয়া এখানে আদেশ করছে আল্লাহ তাআলা। এখন এই আদেশ করার পরে যেন অসুস্থরা যেন ভয় পাইয়া গেছে, আরে আল্লাহ তাআলা আদেশ করে রাখতেই হবে। এখন আল্লাহ তাআলা আবার এই মাসালা বর্ণনা করতেছে, আরে অসুস্থ তোমরা ঘাবড়াই যাও না, কারণ অসুস্থ এটা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই অসুস্থতার মাধ্যমে মানুষের কি বলা হয় গুনাহ এটা জড়িয়ে যায়, তো এই নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, মানে ভয়ভীত হয়ে যাওয়ার কারণে রোজা রোজা রাখতে পারবো না। আল্লাহ তাআলা এখন আবার এই মাসালা পুনরায় মাসালা আবারই বর্ণনা করে, কি মাসালা? ومن كان ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر। এখন আল্লাহ তাআলা বলছে রোজা রাখতেই হবে, বাস। তবে যারা অসুস্থ তোমাদের রোজা যদি রাখতে না পারো তোমরা রাখো না, যদি এতটা অসুস্থ হয়ে গেছো রাখতেই পারবা না, বাস তোমাদের রোজা রাখতে হবে না। এতটা বয়োবৃদ্ধ হয়ে গেছো, তুমি মুসাফির কত জায়গা চলে গেছো, বাস পারলো না, বাস রাখো না। এখন মাসলা আল্লাহ তাআলা নিজে বর্ণনা করেছেন, তো কি করব? আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, যে আমি রোজাটাকে সহজ করে দিচ্ছি। কি করে দিচ্ছি ভাই? রোজাটাকে সহজ করে দিছি। আর রোজাটাকে আমরা কি বানাইছি? কঠিন বানাই দিছি। আরে হুজুর রমজান মাস যে রোদ উঠে আমি সারাদিন মাটি কাটি, এরকম কথা আমাদের ভিতরে আছে। আরে আমার গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইতে ইনহেলার ব্যবহার করতে হয়, কত কিছু করতে হয়, মানে রমজান আসার আগে ঘাবড়াইয়া যায়। এই যে যে মানুষগুলো রমজানের আগে ঘাবড়া যায় তারা রমজানের রোজা রাখার মতো সৌভাগ্য হয় না।
বরং হিম্মত রাখতে হয় না, রোজা রোজা আমি রাখবোই, এটাকে হিম্মত। হিম্মত এমন একটা জিনিস, আল হিম্মাতু হিয়া ইসমুল আযম, যে হিম্মত কি ইসমে আযম বলা হয়। ইসমে আযম কি? যে ইসমে আযম এমন একটা দোয়া যে এই দোয়াটা করলে দোয়া তৎক্ষণাৎ কবুল হয়ে যায়। যে দোয়া দোয়া যেমন তৎক্ষণাৎ কবুল হয়ে যায়, কোন ব্যক্তি যদি হিম্মত আর সাহস করে, আল্লাহ তাআলা এই হিম্মত এবং সাহস করার কারণে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে। সুবহানাল্লাহ, ওই মানুষটা সামনে রোজা রাখতে পারে। তো এখন দেখেন আল্লাহ তাআলা মাসআলা বর্ণনা করছে, ওয়ালিতুকমিলুল ইদ্দাহ। আল্লাহ তাআলা এখন বলছে এই যে তোমাদেরকে আমি যে বিধান দিয়েছি, ওয়ালিতুকমিলুল ইদ্দাহ, তোমরা এই ইদ্দত পালন করবা। ইদ্দত মানে দেখেন না, স্বামী মারা গেলে স্ত্রীরা ইদ্দত পালন করে, এই ইদ্দত ইদ্দত পালন করবা। তোমরা যারা তোমাদের বয়স যারা রমজান রোজা পেয়ে গেছো, তোমরা ইদ্দত পালন করবা। কতদিন? যে রমজান মাস পাইছো পুরাটা রমজান মাস রোজা রাখতে হবে। একটা রোজা রাখবা আবার শেষে রোজা রাখবা, এটা হবে না। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা পরিপূর্ণ করতে হবে, ইদ্দত এটা পরিপূর্ণ করতে হবে। একদিন রাখলা, দুই দিন রাখলা, মাঝখানে রাখলা, আবার শেষে রাখলা, এরকম করলে হবে না। এরকম করলে রমজানের প্রতিদান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া যাবে না। এখন আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা এখন বলেন এই যে তোমরা রমজান মাসে রোজা রাখবা, রমজানের রোজা রাখা শেষ, এখন তোমার দুইটা কর্তব্য কি? ওয়ালিতুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আমি আল্লাহ তাআলা বরত্ব প্রকাশ করবা। এই জন্য দেখবেন রমজানের শেষ দিকে আমরা তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন আল্লাহ তাআলা এখানে মাসআলা বর্ণনা করে দিয়েছে, ওয়ালিতুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আমি আল্লাহ তাআলা বরত্ব প্রকাশ করবা। শুধু বরত্ব প্রকাশ করে ক্ষান্ত হবে না, কি হবে? ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং শুকরিয়া আদায় করবা। এই জন্য আমরা লাস্টে বলি ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা রমজান বিষয়ে পুরোপুরি মাসআলা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করে দিয়েছে, শুধু তরজমা। তাহলে দেখো আল্লাহ তাআলা নামাজ বিষয়ে বলছে নামাজ পড়বা, হাবিব আপনি জানাই দেন নামাজ কিভাবে পড়বে, কয় রাকাত পড়বে, এই যাকাত আদায় করবা, হাবিব আপনি বলে দেন কিভাবে যাকাত দিবে। অর্থাৎ যে সমস্ত বিধান আছে সব বিষয় বিষয়ে নবী বলে দিয়েছে। কিন্তু রমজানের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা সব মাসআলা কিভাবে রোজা রাখবা, কখন রোজা রাখবা, বেশি সুস্থ কি করবা, হালকা অসুস্থ থাকলে কি করবা, সব পাই টু পাই আল্লাহ তাআলা আমাদেরকে মাসআলা বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, যেই বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই অবগত, নিজেই বান্দাদেরকে সহজের জন্য সব কিছু করে দিয়েছে। এখন এই রমজানের মতো বদল, এই এত বড় দৌলত যদি আমি যদি হারাই ফেলাই, আমি যদি রোজা রাখতে না পারি, তাহলে আমার মতো নাখান্দা, আমার মতো নালায়েক, আমার মতো অকৃত কি আছে বলেন? এই জন্য ভাইয়েরা আমার, আমরা অনেকে আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখি, কিন্তু কিছু মানুষ হয়তো রোজা রাখে না। এই কাজগুলো আমাদের করা যাবে না। এই রমজান মাস আসতেছে, রমজান মাস এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন এটা আল্লাহ তার মাস, আর এটার প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিবে। তাহলে যেটা আল্লাহ তাআলা নিজে দিবে, প্রতিদানটা সাধারণ কোনো প্রতিদান হতে পারে না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের প্রস্তুতি আগে থেকেই হিম্মত আর সাহস নিয়ে চলা, প্রকৃতপক্ষে সাহাবায়ে কিরাম কিভাবে প্রকৃতি এই কি বলা হয় প্রস্তুতি নিছে, এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে সুন্নাত পড়ে নিন।